Backed away too much on this occasion. Look out, he's going to tackle. Aleem.
Another one. Turn once more. Tabraiz Shamsi, he has distinguished himself in this ball.
বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা ক্রিকেটের সুদীর্ঘ ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো একদিকে কালের সাক্ষী, অন্যদিকে তা ক্রিকেট প্রেমীদের ও ক্রিকেট ব্যক্তিত্বদের জন্য স্মৃতিময়। ক্রিকেট মানেই উত্তেজনা। বর্তমান সময়ের জনপ্রিয় খেলাটি দিনে দিনে ভক্তদের মনে আরও বেশি প্রভাব বিস্তার করে চলেছে। ইংল্যান্ডে জন্ম নেওয়া প্রাচীন এই খেলাটির প্রতি বলে বলে উত্তেজনার খোরাক যোগায়। আর এসব করতে গিয়েই ঘটে গেছে হাজারো মজার ঘটনা, যেগুলো শুনলে অবাক হতে হয়, আবার হাসি চলে আসে এমনিতেই, যার ফলে দর্শক থেকে শুরু করে মাঠের ক্রিকেটার কেউই না হেসে থাকতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব এমনই কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা যার জন্য লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন খেলোয়াড়রা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 10, ক্রিস গেইলের গ্যাংনাম স্টাইল নাচ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চলাকালীন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর একটি ম্যাচে এক ব্যাটসম্যানকে আউট করে গেইলকে গ্যাংনাম স্টাইলে নাচতে দেখা যায়। সেখানে নাচতে দেখা যাচ্ছে গেইল, বিরাট কোহলি ও দক্ষিণ আফ্রিকার বিধ্বংসী ব্যাটসম্যান এবি ডি ভিলিয়ার্সকে। সাধারণত গেইলকে প্রায় সময় গ্যাংনাম স্টাইলে নাচতে দেখা যায়। ভারতের প্রাক্তন অফ স্পিনার হরভজন সিং একবার গেইলকে আউট করে গ্যাংনাম নেচেছিলেন। এগুলো সবারই দেখা। মাঠের ভিতরে যেহেতু ঘটেছে তাই ক্যামেরায় ধরা পড়েছে সেই দৃশ্য, যা দেখে সব দর্শক আনন্দ পায়। নাম্বার 9, ইনজামামুল হকের funny out.
Inzamam's out now too. Monty Panesar.
Inzamamul Haque ক্যারিয়ারে তার শরীর থেকে বেশি বিতর্কিত হয়েছেন তার হাস্যকর সব আউটের জন্য। ইনজামামের ব্যাটিং মানে 2 রানের জায়গায় 1 রান নেয়া আর আউট হয়ে দর্শকদের আনন্দ দেয়া। তিনি আউটের দিকে সবার আগে সারিতে আসছেন। ইংল্যান্ডের বিপক্ষের একটি ম্যাচের ঘটনা। বোলার যখন বল করেন তখন তিনি বলটি সুইপ শট খেলতে চেয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে হয়নি। সে তার শরীরের ব্যালেন্স রাখতে না পেরে উইকেটের উপর পড়ে যায় এবং আউট হয়ে যান। এমন সব আউটের জন্য তাকে অনেক কথা শুনতে হয়। তিনি তার ক্যারিয়ার জুড়ে বিতর্কিত ছিলেন এসব কাণ্ডের জন্য। নাম্বার 8, ডিজে ব্রাভোর চিকেন ডান্স।
উদ্ভট সব আচরণের জন্য ক্যারিবিয়ানরা খুবই পরিচিত। তারা সাধারণত পাগলাটে ধরনের আচরণ করে থাকে। তারা খেলায় মানুষদের অনেক বিনোদন দিয়ে থাকে। এটি আবুধাবিতে হওয়া টি10 লিগের একটি ঘটনা, যখন ডিজে ব্রাভো আফগানিস্তানের মোহাম্মদ নাবিকে আউট করেন। তারপরে তিনি মুরগি ডান্স দিতে থাকেন। এর ফলে মাঠে থাকা সবাই হাসাহাসি শুরু করে দেয়। তার সতীর্থরা মজা করতে শুরু করে। সবাই হাসতে হাসতে লুটিয়ে পড়তে থাকেন। ভাষ্যকররাও হাসাহাসি শুরু করে দেন ডিজে ব্রাভোর এমন উদযাপন দেখে। নাম্বার 7, Ronnie ইরানির funny ব্যায়াম।
It all started with Merv down at the MCG.
ক্রিকেট মাঠে দর্শকদের সাথে খেলোয়াড়দের টুকটাক দুষ্টামি করার ঘটনা নতুন কিছু নয়। দর্শকেরা অনেক সময় নানা রকম মজার মন্তব্য ছুড়ে দেন খেলোয়াড়দের উদ্দেশ্যে। তবে কখনো কখনো সাড়া মেলে উভয় প্রান্ত থেকেই। খেলার মাঝে দর্শকদের সাথে এমন মজায় মেতে ওঠেন ক্রিকেটাররা। এই যেমন অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি ওয়ানডে ম্যাচে ইংরেজ ফিল্ডার রনি ইরানি বাউন্ডারি লাইনের পাশে দাঁড়িয়ে স্ট্রেচিং করছিলেন। তা দেখে তাকে অনুকরণ শুরু করেন গ্যালারির দর্শকেরা। ব্যাপারটিতে মজা পান আরেক ইংরেজ ক্রিকেটার নাসির হোসেনও। রসিক রনিও এরপর নানা ভঙ্গিমায় কসরত শুরু করেন। তাল মেলাতে থাকে দর্শকরাও। নাম্বার 6, আইপিএলের মাঠে কুকুরের প্রবেশ। খেলার মাঠে কত অজানা ঘটনা ঘটে। কখনো নিরাপত্তা কর্মীদের চোখে ফাঁকি দিয়ে ভক্ত চলে আসে মাঠের ভিতরে, আবার কোনো সময় বিভিন্ন প্রাণীও চলে আসে ক্রিকেট মাঠে। এমন একটি ঘটনা ঘটে 2017 সালে দিল্লি বনাম রাজস্থানের ম্যাচে। হঠাৎ করে মাঠের ভিতরে একটি কুকুর চলে আসে, যার জন্য খেলা থেমে যায়। ঋষভ পান্ত কুকুরের সাথে মজা করতে থাকে। কুকুরকে সারা মাঠে তাড়া করে মাঠ থেকে বের করার জন্য। পরে কুকুরটি মাঠ থেকে চলে যায়। বিভিন্ন সময় বিভিন্ন প্রাণী মাঠের ভিতরে প্রবেশ করে খেলায় বিপত্তি সৃষ্টি করে। নাম্বার 5, মৌমাছির কারণে খেলা বন্ধ।
Definitely a fun opportunity. I hope no one's allergic. Maybe it's the
এ ধরনের প্রাকৃতিক কারণে খেলা সাময়িক বন্ধ থাকলে ডাকওয়ার্থ লুইস ছাড়া কোনো গতি নেই। কিন্তু শুধু প্রাকৃতিক কারণ নয়, ইতিহাসে বেশ কিছু উদ্ভট কারণেও বন্ধ ছিল ক্রিকেট ম্যাচ। 2017 সালে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মধ্যে ম্যাচে আচমকায় ঢুকে পড়ে একদল মৌমাছি। বেশ কয়েকজন ক্রিকেটার, আম্পায়ার ও গ্রাউন্ড স্টাফ জখম হন। মৌমাছির হানা থেকে বাঁচতে মাঠে উপর হয়ে শুয়ে পড়েছিলেন আম্পায়ার ও ক্রিকেটাররা। যতক্ষণ না মৌমাছির দল মাঠ থেকে বেরিয়ে যায়, ওভাবেই মাঠে শুয়েছিলেন তারা। কিপারের হেলমেটে জমাট বাঁধে অনেকগুলো মৌমাছি। তারপরে স্প্রে করে মৌমাছিকে তাড়ানো হয় এবং আম্পায়াররা মাটি থেকে উঠে দাঁড়ানোর পর ফের শুরু হয়েছিল খেলা। নাম্বার 4, Chris গেলের funny appeal.
Excellent opening over from the universe boss. He wanted it so badly.
Not to be loss.
Appeal আক্ষরিক অর্থেই কাতর আবেদন। ভয়ঙ্কর বিপদের সময় ঠিক যেভাবে কাঁদতে কাঁদতে মানুষ বেঁচে থাকার আকুতি জানায় অথবা প্রিয়জনের প্রাণভিক্ষা চায়, ঠিক সেভাবেই প্রতিপক্ষ ব্যাটসম্যানের উইকেট চাইলেন ক্রিস গেইল। ব্যাট বলের লড়াই ছাড়াও ক্যারিবিয়ান ক্রিকেটাররা মাঠে নামলে দর্শকদের মনোরঞ্জনের অভাব হয় না। চার ছক্কার ফুলঝুরি অথবা উইকেট নেওয়ার পর মাঠে নৃত্যকলার প্রদর্শন, কখনো সখনো সতীর্থ বা প্রতিপক্ষ খেলোয়াড়দের সাথে খুনসুটি, এমনকি নিছক মজার ছলে আম্পায়ারের পিছনে লাগতেও দেখা যায় ক্যারিবিয়ান ক্রিকেটারদের। ব্যতিক্রম নন ক্রিস গেইলও। বরং ক্রিকেট প্রসঙ্গে গেইল ওয়েস্ট ইন্ডিজের বাকি ক্রিকেটারদের থেকে দর্শক মনোরঞ্জনে কয়েক যোজন এগিয়ে থাকবেন। মানসি সুপার লিগে গেইলের জোজি স্টার্স অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হয়েছিল পার্ল রক্সের। গেইলের ওভারের শেষ বল পার্ল ওপেনার হ্যান্ডি ডেভিডের প্যাডে লাগলে 40 বছর বয়সী অভিজ্ঞ তারকা এলবিডব্লিউর আবেদন জানান আম্পায়ারের উদ্দেশ্যে। আম্পায়ার রিয়ান হেড্রিক্স আবেদন নাকচ করলে কান্নার ভঙ্গিমায় পিচের উপর বসে পড়েন গেইল, যা দেখে বাকিদের মতো হাসিতে ফেটে পড়েন আম্পায়ার রিয়ানো।
Merit.
Number 3, Saeed আজমলের catch miss.
And would you believe it? Really, would you believe that?
এটি 2017 সালে পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের ঘটনা। ওমর গুলের একটি বল শর্ট করেন ক্রিস গেইল। বলটি হাওয়ায় ভাসলে ক্যাচ নিতে এগিয়ে আসেন সাইদ আজমল এবং শোয়েব মালিক। প্রথমে ক্যাচ নেওয়ার জন্য কল করেন সাইদ আজমল, কিন্তু বলটি কাছে আসলে সে বসে যায় এবং বল মাটিতে পড়ে যায়। যদি সাইদ আজমল কল না দিতেন তাহলে বলটি সহজেই ক্যাচ নিতে পারতেন শোয়েব মালিক। এই ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক ট্রলের শিকার হন সাইদ আজমল, যা একটি হাস্যকর ক্যাচ মিস হিসেবে বলা যায়।
They find the rope.
Number 2, Neil Mackenzie pant খুলে যাওয়া।
Does early dive, costly. Well placed by.
কত অদ্ভুত কাণ্ডের সাক্ষী হয় ক্রিকেট মাঠ। এক একটি ম্যাচ ঠাসা থাকে কত রেকর্ড, ঘটনা আর স্মৃতিতে। তবে ফিল্ডিং করতে গিয়ে প্যান্ট খুলে যাওয়ার ঘটনাটি নিশ্চিতভাবে বহুদিন হাসির খোরাক যোগাবে ক্রিকেট ভক্তদের। সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়ার ম্যাচের ঘটনা, যেখানে ফিল্ডিং করতে গিয়ে প্যান্ট খুলে যান নীল ম্যাকেঞ্জির। তিনি বাউন্ডারি বাঁচাতে নিজের ইজ্জত হারিয়ে ফেলে, কিন্তু যার জন্য এত চেষ্টা তিনি আর তা করতে পারলেন না। বলটি তিনি ড্রাইভ করেও ধরতে পারেননি, তার চেষ্টা বিফলে যায়। এমন অদ্ভুত কাণ্ড দেখে পুরো গ্যালারিতে হাসির রোল পড়লেও বিষয়টা কিছুটা অস্বস্তিকর ছিল নীল ম্যাকেঞ্জির জন্য। নাম্বার 1, স্টুয়ার্ট ব্রডের প্যান্ট খুলে ফেলা।
ইংল্যান্ডের এই ক্রিকেটারকে সবাই চেনেন। প্রতিটি ক্রিকেট দলে দুষ্টুমি করা খেলোয়াড়ের অভাব থাকে না। সব খেলোয়াড়ই তাদের সতীর্থদের সাথে হাসি ঠাট্টা মজা করে থাকেন। তবে স্টুয়ার্ট ব্রডের সাথে যা ঘটেছে তা অন্য লেভেলের ঘটনা। জো রুট এবং স্টুয়ার্ট ব্রড খুবই ভালো বন্ধু। জো রুট এই মজাটি করেছেন স্টুয়ার্ট ব্রডের সাথে। অনুশীলনের সময় রুট টান দিয়ে ব্রডের প্যান্টটি খুলে ফেলে। ফ্রেন্ডসকে বিশ্বাস করতে নেই, সব বন্ধুরাই হারামি হয়ে থাকে। এটা ইন্ডিয়ার দীনেশ কার্তিককে দেখলে বোঝা যায়। বন্ধুকে বিশ্বাস করে তার বউকেই হারিয়েছেন বেচারা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে দেখানো এই ঘটনা দ্বারা কোনো ক্রিকেটারকে ছোট করা হয়নি, তবে এই বিব্রতকর ঘটনাগুলো সবার সামনে তুলে ধরেছি মাত্র। এই লিস্টে আপনার পছন্দের কোনো খেলোয়াড় থাকলে এটাকে শুধু মজা হিসেবে মেনে নিন। এবার বলুন, ভিডিওটিতে দেখানো এই 10টি হাস্যকর মুহূর্তের মধ্যে কোনটি আপনার কাছে সবচাইতে বেশি হাস্যকর বলে মনে হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন সেই খেলোয়াড়ের নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা সব তথ্য জানতে এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।